আমরা আজকে আসছি হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। এই যে ওখানে নামটা আছে, গোল্ডেন স্টার পার্কে আসছি আমরা। এটার এন্ট্রি ফিটা একদম 100 টাকা, এক লাফে 100 টাকা করে ফেলছে। যদিও স্পেস বড় আছে, এখনো ঠিকঠাকভাবে সাজানো গোছানো তেমন করে হয়নি। আমার কাছে এখানের যে এন্ট্রি ফিটা লাগে, এটা আমার কাছে বেশি মনে হয়। একদম রাইড তেমন একটা নাই বললেই চলে, মাত্র অল্প কয়েকটা রাইড। এটা ওপেন হয়েছে মাত্র কিছুদিন হয়েছে, এটা ছিল না এতদিন। এখানে অনেকগুলা পার্ক আছে। এটা গোল্ডেন স্টার পার্ক, কিছু আছে আবার একটা আছে চেয়ারম্যান পার্ক, তারপরে আরও অনেকগুলা পার্ক আছে, সবগুলার নাম আমি জানিও না। তবে সুন্দর, পার্কটা সুন্দর। যেটাই হোক, আমরা আজকে অনেকেই ঘুরতে আসছি। এখানে ফুল গাছ আছে, ওই যে ওখানে আবার একটা পানির ফোয়ারা আছে, ওই যে। তবে ছাতার রাস্তাটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে যতটা রাস্তা আছে প্রত্যেকটা রাস্তা হচ্ছে গিয়ে ছাতা দিয়ে একদম সাজানো গোছানো, একদম প্রত্যেকটা রাস্তা। আর এখানে আরো সুন্দর হবে কিছুদিন পরে। এই যে ফুল গাছ লাগানো হয়েছে মাত্র, ফুল গাছগুলো আর বড় হইলে আরো সুন্দর হবে। এই যে এখানে যেই কটা রাস্তায় যাব না কেন প্রত্যেকটা রাস্তায় ছাতা দিয়ে একদম সুন্দর করে সাজানো। প্রত্যেকটা রাস্তা অনেক। এখানে যে গেটটা দেয়া হয়েছে ওটা হচ্ছে এন্ট্রি করার জায়গাটা, ওইদিকে হচ্ছে ঢোকার জায়গা, আর এদিকে মানে পার্কে ঢোকার জায়গাটা মেন জায়গা এটা। তারপর এদিক দিয়ে হচ্ছে আর একটা মেন গেট। গেটটা মূলত প্রজাপতির মতো সাজানো হয়েছে, প্রজাপতি করে।
আসো বাবা, আসো বাবা, আসো।
আয়ো, আয়ো।
ঘুমাই আসো।
এই যে ওখানে ফটোশুট হচ্ছে, আমাদের বাড়ির আমরা যারা আসছি ফটোশুট করা হচ্ছে। এই হচ্ছে গেটটা,
মাটি
এটা হচ্ছে গেট।
একটু তাহলে ভালো লাগবে। হ্যাঁ, এই তো।
এই যে খালামণিরা ফটোশুট করতেছে।